ভালো জিনিসের কদর সবাই বুঝে না, তাই নিয়ে আসলাম আজকে। দেখতে পারতেছেন 500 বছরের পূর্বের পুঁথিবাসা থেকে নেওয়া সোলেমানি আশ্চর্য মিশরীয় কাক লজ্জাতুন্নেছা, যাকে কাউয়া লজ্জাতুন্নেছা অনেকে বলে, যে যাইভাবে বলুক না কেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো এর ভিতরটা। কেন দেখাবো ভিতরটা? অনেকে সূচি ছাড়া এই কিতাব কিনতে চান না, বলেন যে ভাই ভিডিও কলে সূচি দেখান। আসলে এত সময় তো আর হাতে থাকে না, তাই আজকে সময় করে আপনাদেরকে একবারে ভিডিও কল না দিয়ে এখানে সরাসরি দেখাই দিলাম। আপনারা দেখতে পারতেছেন যে এখানে তো পুরোটাও আবার দেখানো সম্ভব না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে মন্ত্র শক্তিতে বশীকরণ, সর্বজন বশীকরণের জন্য কিভাবে আপনারা করবেন সেই বিষয়গুলো এখানে আপনারা পাবেন। পরবর্তীতে পাবেন হচ্ছে বিশিষ্ট আকর্ষণ মন্ত্র কিভাবে করবেন, কোনো ব্যক্তির উপর আপনারা আকর্ষণ হলে তাকে কিভাবে মন্ত্রের মাধ্যমে নিজের করে নেবেন সেই বিষয় এখানে আছে। পরবর্তীতে যদি দেখায় সুপারি পড়া দিয়ে বশীকরণ, তারপর লবণ মোহন মন্ত্র কিভাবে পড়বেন সেই বিষয়, এরকম অসংখ্য মন্ত্র আছে, অরিজিনাল ইন্ডিয়ান লবঙ্গ দিয়ে মন্ত্র। তো নিতে চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম।